এক বছরে বাউন্ন জুমা তাহলে একটি মসজিদে বছরে বাউন্ন বার ইমাম সাহেব বয়ান করে চল্লিশ পঞ্চাশ মিনিটও যদি গড়ে বয়ান করে একজন বক্তাও এতটুকুই বয়ান করে এক ঘন্টা সোয়া ঘন্টা পঞ্চাশ মিনিট এক ঘন্টা তাইলে বাউন্ন সপ্তাহ বয়ানের পরেও একজন মুসলমান যদি তিরিশ বছর এই জুমার বয়ান শোনে তাইলে তিরিশ বাউন্ন কতদিন এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পর ওনার তো পরিবর্তন হওয়ার কথা অথচ পঞ্চাশ বছর ষাট বছরেও দেখা যায় এই চাচা প্রত্যেক জুমায় নামাজ পড়ে শুনে কিন্তু আজকে ষাট বছর এখনো সিগারেট খায় আজকে বছর এখনো চা দোকানে গিয়েই চা দোকানটা গিয়া বসে নর্তকীর ছবি নাচ গান টেলিভিশনের ওই নায়ক নায়িকার সিনেমা নাটক এখানে রাক্ষসের মতো বুড়া মানুষ চোখ বড় বড় করে টেলিভিশন দেখে ষাট বছর বয়স এখনো আগ করলে কথা বললে গালির লগে মাটির তলের নিকৃষ্ট গালি দেয় আশি বছর বছর দুনিয়ার লোভ কমে নাই এখনো এখনো সুদে টাকা খুঁজে এখনো কিস্তিতে টাকা খুঁজে এখনো দুনিয়া ছাড়তে পারে নাই এখনো জবান সুন্দর করতে পারে নাই আহা আফসুস আপনি চাচা শুনলেন কি আজ এত বৎসরের জুমার বয়ান আপনার কোনো পরিবর্তন করলো না আপনার মধ্যে কোনো আসর করল না শাখ বছরও বুঝলেন না যে বিড়ি সিগারেট খাওয়া গুনা শাট বছরও বুঝলেন না টেলিভিশনের ওই নাটক সিনেমা নাচ গান এটা গুনা তো কত বছর পরে বুঝবেন আর কতদিন পরে বুঝবেন বলেন ইন সাফেশান আলাম ইয়ানি লিলা দিনা আনু অন্তক্ষা আকলু হুম আল্লাহ তালা বলেন নিষেধ করছিলাম না ভাই কেন আল্লাহ বলেন আল্লাহ বলেন বান্দা ইমানদার মোহমেন আমি আল্লাহর ভয়ে তোমার দিলটা আমার স্মরণে আমার আমার জিকিরের জন্যে তোমার মনটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বলো বাবা কিশোর নৌ পঁয়ষট্টি দিনের এক বছরে কোনদিন যে ফজরের নামাজ কোনোদিন না প্রিয় ভাই বলো তুমি কি তাহলে আর কোনোদিন নামাজ না তুমি তাহলে সিদ্ধান্তই নিয়ে নিস আর কোনোদিন ফজরের নামাজ না তাইলে মোমেন কি এভাবে হেরে যায় ইমানদারকে এভাবে আল্লাহকে ত্যাগ করে দেয় মুসলমানের সন্তানকে এভাবে আল্লাহকে প্রত্যাখ্যান করে বলে বছর ধরে যিনি সুদ খান এই হারাম তাকে জিজ্ঞেস করি বাফ তুমি নাফরমান হারামখোর আর কোনোদিন ছাড়বা না এটা কোনদিন আর ছাড়বে না যার স্ত্রী বেপর্দা চিনি বলুক জিজ্ঞাসা করে কোনো গুনা ছাড়বে না এই জন্য দয়া করে ভাবা দরকার প্রিয় নৌজওয়ান বয়স্ক বাবা সবাইকে বলি কোন দিন ছেড়ে দিবেন বল কি সিদ্ধান্ত নিছেন আখেরাতের ব্যাপারে আসলে কি বুঝলেন পরকালের ব্যাপারে ফয়সালাটা আসলে কি আখেরাত বলতে কি বুঝলেন কবর হাসর মিজান সেরা এই লম্বা সফরের ব্যাপারে আসলে আপনার দিলের মধ্যে মানসিকতা কি এটা পরিষ্কার বলে যুবকরাও বলো ভাইয়া বয়স্ক বাবা আপনারাও বলে আসলে কি বলতে চাচ্ছেন কি বুঝাইতে চাচ্ছেন তোমার দিলকে জিজ্ঞেস করো দিলের সাথে বুঝাপড়া করো আসলে কবর বলতে আখেরাত বলতে বড় কাল বলতে জাহান্নাম বলতে তুমি কি মনে করছো কোরআন শরীফে আছে বাপ ছেলেরা আমি লম্বা সময় বয়ান করব না বা আমার সুযোগ নাই আমি অনুরোধ করছি তুমি শুধু শুনো শরীফ আল্লাহ আমাদের নবীকে পর্যন্ত সরাসরি বলছে আল্লাহ বলছে বন্ধু আমার জাহান নামের রাগুন হা ভিয়া ধাউ ধাউ করে প্রজলিত প্রচন্ড গরম প্রচন্ড উত্তাপ জাহান নামে রাগুন তো নবীজি এটার ব্যাখ্যা বলে দিছে উম্মত শোনো আল্লাহ যে বলছে জাহান্নামের আগুন প্রচন্ড গরম এর ব্যাখ্যা কি এর অর্থ কি আল্লাহ নবী জাহান্ন নীজি বলেন উম্মত সাহাবিরা শুনো তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ সত্তর ভাগের এক ভাগ দুনিয়ার আগুন জুস উমিন সাবাইনা জুস আমি দারি জাহান্নাম তাহলে দুনিয়ার এই আগুনের চাইতে আরো উনসত্তর গুণ বেশি গরম জাহান্নামের আগুন প্রিয় বাপ প্রিয় ভাই শুনেন হাদিস শেষ হয় নাই এখানে এ কথা বলার সাথে সাথে তফসিরে কুর্তুবিতে আছে আমরা পড়ছি সাহাবিরা চিৎকার দিয়ে বলছে সাহাবিরা লাফ দিয়ে উঠছে চিৎকার দিছে ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন্না যালিকা লা কাফিয়া হে আল্লাহর নবী কি শুনাইলেন দুনিয়ার এই আগুনটাই তো পুরাইয়া ছাই করে ফেলার জন্য দুনিয়ার আগুনটাই তো যথেষ্ট আল্লাহর নবী বললেন তাহলে এই ভেবে দেখো দুনিয়ার আগুনই যদি মত এভাবে জ্বালাইয়া ছাই করে দেয় তাহলে এর চাইতে উনসত্তর গুণ বেশি আরো গরম জাহান নামের আগুন সেটা কি পরিমাণ জ্বালাবে এবং কতটা দ্রুত জ্বালাবে কি পরিমাণ আগুনের অগ্নি দপ্ততা গরম উত্তাপ কি পরিমাণ নারুল ওয়া হিল মু কাদা আল্লাতি তত্ত্বাদীদা আল্লাহ বলছে বান্দা বনে রেখো জাহান্নামের আগুন কিন্তু তোমাদের লাকরি জমাইয়া তোমরা মেসের কাঠি দিয়া জ্বালাইছো এটা না এটা নারুল এটা আমি আল্লাহ হাতের জ্বালানো আগুন এই আগুন আমি জ্বালাইছি এই আগুন আমার জ্বালানো কাজে আন্দাজ করো। আমি মাওলা কত বড় ক্ষমতাবান আমার আগুন কত বড় ক্ষমতা কতটা গরম হবে আল্লা তি তত্তা আল্লাহ তালা বলেন এই জাহান নামের আগুন প্রথম মিনিটেই তোমার শরীরের বাহ্যিক অংশ সাথে তোমার কলজাটা ভিতরটা একসাথে একই মুহূর্তে ভেতর বাহির কলিজা শুদ্ধা ধুনা বানায় ফেলবে ফ্রাই করে ফেলবে একসাথে খামখেয়ালি করো না যুবক নজওয়ান তামাশার এই জিন্দিগির শেষ আছে প্রতি রাতি ভোর হয় প্রতিদিন সন্ধ্যা হয় অতএব তোমার যৌবন শেষ হয়ে যাবে কবরে নয় বৃদ্ধ বয়সে প্রিয় কিশোর মনে রাখ প্রতি রাত ভোর হয়ে যায় প্রতিদিন সন্ধ্যা হয়ে যায় বাসর রাতও ভোর হয় ফাঁসির রাতও ভোর হয় জেলখানার রাতও ভোর হয় তামাশার রাতও ভোর হয় অতএব আমি সবাইকে বলি আমাকেও বলি আপনাদেরকেও বলছি আমাকেও বলছি কিশোর তরুণ নৌজওয়ান তোমাদেরকেও বলছি বাবা প্রত্যেকেই দয়া করে এটা ফিকির করা এই রাত এবং দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে আর আমরা এটা মনে রাখতে হবে আমাদের জিন্দগি আমরা মুসলমান প্রিয় ছেলেরা প্রিয় বাবারা আমরা মুসলমান আমরা ইমানদার আমাদের জীবন আখেরাতের জন্য এক মোমেনের জীবন মানেই আখেরাত এক মুসলমানের জিন্দি মানেই আখেরাত বাস্তব কথা এটাই আমরা আখেরাতের জন্য আমরা আখেরাতের জন্য আমি সবসময় একটা কথা বলি এই পৃথিবীর দুইশো কোটি মুসলমান ক্ষুধার কসম এই দুইশো কোটি মুসলমান যদি চব্বিশ ঘন্টা এই দুনিয়ার পৃথিবীতে এই দুনিয়াতে যদি চব্বিশ ঘন্টা আমরা পৃথিবী উপার্জন করি দিন রাত যদি দুনিয়া কামাই করবার জন্য চেষ্টা করি খোদার কসম এরপরেও কাফের বেইমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের অর্জন হবে না ভাই হবে না আল্লাহ দিবে না এটা আল্লাহর ওয়াদা আমি যদি বলি যে আমি আপনারে আপনি যে টাকাটা চাইতেছেন আপনি যদি কোরবানো হইয়া যান আমি দিতাম না টাকায় না আমি যত কথাই বলেন আমি দিতাম না কথা বোঝেন নাই এখন আল্লাহ তো ওয়াদা দিছে বান্দা আমি দুনিয়া ইমানদারকে পুরা দেব না বান্দা আমি আখেরাত দেব ইমানদারকে আখেরাত দেব এটা আল্লাহর ওয়াদা আপনি এটা বদলাবেন কেমনি যিনি দেও না সব উনি কইতেছে আমগরে পুরা দুনিয়া দিবে না দুনিয়ার অর্থ সম্পদ মাল দৌলত দিবে না পুরা কাফের বেইমানকে আল্লাহ তালা দুনিয়া বেশি দিয়ে রাখছে অল্প কয়দিনের দুনিয়া কিন্তু আল্লাহ তালা বলছে ইমানদার তোকে ওয়াদা দিলাম চোকটা বন্ধ হলে আখেরা পরকালের অংশে কোন না ফরমান কোন বেঈমান কোন পাপীও মিলবে না এক লোকমা খাবারও মিলবে ইন্নাল মুজরিমী নাফি আদা বি জাহান্নামা খালি দুধ কোরাণ করিম আল্লাহ তালা বলে নিশ্চয়ই পাপি না ফরমান জাহান্নামের রাজা থাকবে চিরস্থায়ী লাই ফত্তারু আন হুম অহুম কি হি আল্লাহ তালা বলেন জাহান্নামী লক্ষ কোটি বছরও চিৎকার করিলেও এক সেকেন্ডের জন্য আজাব বিরতি দেয়া হবে না বিরতি দেওয়া হবে না ফি হি মুবলি সুন নামি অনন্তকাল বিষণ্ন মলিন চেহারা নিয়েই জাহান নামে পড়ে থাকবো সুন পড়েই থাকবে পরেই থাকবে অতএব এটা দয়া করে ইনসাফের সাথে এটা ভাবা উচিত দুনিয়া আমাদের জন্য না দুনিয়া আমাদেরকে পুরা আল্লাহ দিবে না আমাদের জন্য আখেরাত কোরআন বান্দা শোনো দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা এই কথাটা বারবার বলছে কোরআন আল্লাহ কত ভাবে যে বলছে বিশ্বাস করেন ছেলেরা তোমরাও বিশ্বাস করো বাপ এই কোরআনে বারবার এই কথাটা আল্লাহ বলছে যে রে বান্দা আমি বানাইছি আমি জানি কি বানাইছি যে বানাইছে যিনি প্রোডাক্ট করছেন কোম্পানি যদি বলে এটা দুই নম্বর আপনি বুঝি পাবেন এটা এক নম্বর তো যিনি উৎপাদন করলেন তিনি বললেন এটা খেলনা আপনি যদি বলেন না এটাই আসল এটা বোকামি ছাড়ার কিছু এই জন্য মহান আল্লাহ পাক নিজে বলছেন বান্দা আমি দুনিয়া বানিয়েছি আমি বলতেছি এটা তামাশা এটা খেলাধুলা এটা মালাঠোলা এটা খেলনা তাহলে আসল কোথায় আল্লাহ বলেন ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান আমার বান্দা শুনো আখিরাতই হচ্ছে জান্নাতের ঘরই হচ্ছে জীবন বেঁচে থাকা জীবনের সার্থকতা আখিরাত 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 লাউ কানু ইয়ালামুন যদি বুঝতা মায়া করে আল্লাহ এই কথাটা বলছে হায় বান্দা তুমি যদি আমার এই কথাটা বুঝতা কত না ভালো হতো কাল্লা লাউ তাআলামুনা ইলমাল ইয়াকিন আল্লাহ বলে বান্দা আজ যদি কোরআন থেকে শুনে আমার রসুলের হাদিস থেকে শুনে ওলামায় কেরামের নসিহত শুনে তুমি যদি ইয়াকিন করতা কবর আসর আখেরাতকে খুব ভালো হতো কারণ এখন বিশ্বাস করতে পারলে তুমি আমল করতে পারতা নয়তো বান্দা লতা রাবুনাল জাহিম একদিন হাসরের ময়দানে এই দুই চোখে সরাসরি জাহান্নামকে দেখবা চোখে দেখবা ইয়াউমা ইদিন ইয়াতাযাক্কারুল ইনসান আল্লাহ বলে সেদিন কিন্তু তোমার দুনিয়ার সমস্ত নাফরমানির কথা মনে পড়বে বান্দা জাহান নামকে দেখে কিন্তু আন্না লাহুদ্দিকরা আল্লাহ বলে বলো না বান্দা সেদিন কি লাভ হবে চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ অন্যায় অনিয়ম দুর্নীতি চিন্তাই রাহা জানি হারাম রোজগার বাটপারি সিটারি এই অসভ্যতা নোংরামি যুবক সারা উলঙ্গ ছবি দেখা নারী দেখা অশ্লীল দৃশ্য দেখা মোবাইলের নর্তুকি দেখা আহা বন্ধু বন্ধুর আড্ডা দিতে দিতে চোদ্দ হাজার পনেরো হাজার টাকার একটা মাত্র মোবাইল টিফতে টিফতে কয়টা বন্ধুদের আড্ডা দিতে দিতে এক ওয়াক্ত নামাজ পড়তে পারলাম না একটা অটো ড্রাইভার সামান্য একটা অটো চালাইতে গিয়া এক ওয়াক্ত নামাজ পড়তে পারলাম না বাফ একটা সিএনজি ড্রাইভার তুমি মাত্র একটা সিএনজি চালাইয়া পাঁচ সাতশো টাকা সর্বোচ্চ কামাই করলা এই পাঁচশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা আহা মুসলমান বড় অল্প দামে নিজেকে বিক্রি করে দিলা বড় কম পয়সায় নিজের বেচা দিলাম মুসলমান এত কম দামে বেচা দেওয়ার কথা না একজন চা দোকানদার সারাদিন কত কামাই করে তিরিশ হাজার টাকা কথা বলে না কেন একজন চা দোকানদার একদিনে কি তিরিশ হাজার টাকা কামাই করে কত পাঁচ সাতশো টাকা তো পাঁচ সাতশো টাকার কারণে নাফরমান এক নামাজ পড়ল না বলে ইনসাফ এটা এটা ইনসাফ হইল আহ কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন মাম আল্লাহ বলছেন হে মানুষ আমার মতো দয়ালু মেহেরবান আমার মতো দয়ালু মাওলা আমার থেকে কে তোমারে সরিয়ে দিল ধোকা দিল মা গর কে তোমাকে কি তোমাকে ধোকায় ফেলে দিল বলো বান্দা অত প্রিয় বন্ধু প্রিয় বাপ আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জীবন আখেরাত আমাদের কাল্লা বানাইছেন আখেরাতের জন্য আমাদেরকে বানিয়েছেনই আখেরাতের জন্য দুনিয়া দিবে না আল্লাহ আমাদেরকে পুরা দুনিয়া মিলবে না আপনারা বলেন যার তিন ফুট বিদেশ তার অভাব মিটছে তো কথা বলেন না কেন তার আর আপাতত কোনো অভাব নাই তো ওনার আর কোনো চাহিদা নাই তো তাহলে মিটলো কই মিটলো কই যা দর দশটা গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক তার আর কোনো অভাব নাই তো আমি তো এরকম শত শত হাজার কোটি টাকার মালিক চিনি যেগুলো আমার মুসল্লি আমি তো ঢাকা জুমা পড়াই কোটি কোটি টাকার মালিকের রাত গভীরের বেদনা আর যন্ত্রণা একা কিত্তের যন্ত্রণা আমরা তো জানি আমগো কাছে তো দোয়া চায় বলে হাজার কোটি টাকার মালিকের কষ্টের কাহিনী শুনলে নিজের কাছেও মনে চায় যে বেড়ালে লেগে কুদুর কান্দি হা ছাত্র নাফরমানি করে প্রিয় বন্ধু বাস যুবক তোমাকেও বলি বয়স্ক বাবা আপনাদেরকেও বলি দুনিয়া এই অসভ্যতা নোংরা মিয়ার হারাম আল্লাহর নাফরমানি কাউকে সুদ দেয় না কোনো সুৎখর পৃথিবীতে সম্মানিত হয় না কোন ঘুষখোর পৃথিবীতে সম্মানিত হয় না কোন জুলুমবাজ পৃথিবীতে সম্মানিত হয় না কোন গাঁজা বাবা খোর ডাল খোর ইয়াবা খোর হারাম হারামখর পৃথিবীতে দামি হয় না বেটা কোন দুশ্চরিত্র বেপর্দা নারীকে পৃথিবীবাসী সম্মান করে না উপভোগের পণ্য মনে করে উপভোগের পণ্য রাস্তার সামগ্রী মনে করে এজন্য হারামখোর সম্মান পায় না